সালমান শাহ হত্যাকাণ্ডে আমাদের প্রিয় অভিনেত্রী, প্রিয় নায়িকা শাবনূরকে নিয়ে যেসব মিথ্যা গুজব ছড়ানো হচ্ছে, আজকে সে সম্পর্কে কিছু কথা বলবো। আসলে আমরা সবাই কিন্তু কম বেশি শাবনূরকে ভালোবাসি। শাবনূর কিন্তু একজনই, শাবনূরের পরে আর কোনো নায়িকা আসবে না। শাবনূরের মতো করে অভিনয়, শাবনূরের মতো করে এক্সপ্রেশন, শাবনূরের মতো করে কান্না, শাবনূরের মতো করে হাসি, শাবনূরের মতো করে নাচ, এরকম কোনো আর নায়িকা পাওয়া কিন্তু যাবে না আমাদের এই বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে। এটা কিন্তু আমরা এখনও দেখতে পাচ্ছি। শাবনূর যাওয়ার পরে আর শাবনূরের মতো করে এত সুন্দর অভিনয় নিখুঁতভাবে ফুটিয়ে তোলা, কিন্তু এমন অভিনয় কিন্তু আমরা আর দেখতে পাচ্ছি না। তাই আজকে সালমান শাহ হত্যাকাণ্ড নিয়ে শাবনূরকে নিয়ে যে কুরুচিপূর্ণ কথা বলা হচ্ছে তা নিয়ে কিছু কথা বলি। আসলে শাবনূর এমন একজন নায়িকা, শাবনূরের তুলনা শাবনূর নিজেই। সুন্দর অভিনয়, কি সুন্দর এক্সপ্রেশনটা, আর সে নাকি দেখতে খ্যাত, সে নাকি কথা বলতে জানে না। তো বলছি ও ললনা, যদি ও এত খ্যাতি হয় তাহলে ওর জায়গায় তুমি এসে অভিনয়টা করতে পারতে, তাহলে আজকে শাবনূরের নামটা সবার মুখে মুখে থাকতো না। আমরা যারা শাবনূরের ভক্ত আছি, শাবনূরের পরে আর একটা নায়িকা দেখান যে কিনা এত সুন্দর অভিনয় করতে পারে। শাবনূর চলে যাওয়ার পরে অপু বিশ্বাস এসেছে, যে কিনা শাকিব খানের উপর ভর করে অনেকগুলো ছবি করেছে। শাকিব খান আর সাথে ছবি বাদ দেওয়ার পরে আর তার কোনো নায়কের সাথে ভালো তেমন কোনো ছবি হয়নি। কিন্তু শাবনূর এমন একজন মানুষ, সালমান শাহর সাথেও সুপার ডুপার হিট ছবি করেছে। এমনকি সালমান শাহ মারা যাবার পরও আমাদেরকে খুব সুন্দর সুন্দর ছবি উপহার দিয়েছে। সালমান শাহ শাবনূরের ছবি আমার কাছে খুব ভালো লাগে। সালমান শাহ যখন ছিল তখন আমার জন্ম হয়নি। সালমান শাহ ছবিগুলো আমি দেখেছি, শাবনূরের সাথে যে ছবিগুলো করেছে, কিন্তু অন্যজনের সাথে যে ছবিগুলো করেছে ওগুলো আমার দেখা হয়নি। যেহেতু আমি শাবনূরকে অনেক বেশি পছন্দ করি, সেজন্য সালমান শাহ শাবনূরের সব মুভি আমার দেখা হয়েছে। আর সালমান শাহ যেমন সুন্দর অভিনয়, নিখুঁত অভিনয় দিয়ে মানুষের মন জয় করে নিয়েছে, হয়তো আজকে থাকলে তারও অর্থাৎ অনেক উপরে ওঠার কথা। আচ্ছা যাই হোক, যেটাই হয়েছে আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আর দ্বিতীয় কথা হচ্ছে শাবনূর। শাবনূর সালমান শাহের সাথেও যেমন সুন্দর সুন্দর ছবি আমাদেরকে উপহার দিয়েছে, তেমনি রিয়াজ, ফেরদৌস, শাকিব খান, আমিন খান, অমিত হাসান, আরও অনেক মান্না, আরও অনেক নায়কের সাথে সুন্দর সুন্দর মুভি উপহার দিয়েছে। শাবনূরের তুলনা শাবনূর নিজেই, তাই শাবনূরকে নিয়ে কোনো চক্রান্ত করা যাবে না, আমরা কিন্তু মানব। তাই বলছি, যেসব ললনারা নিজের দোষ ঢাকতে আমাদের প্রিয় অভিনেত্রী শাবনূরের নামে দুর্নাম ছড়াচ্ছেন, একটা কথা মনে রাখবেন, শাবনূরের নামে দুর্নাম ছড়ালেও আমরা যারা শাবনূরের ভক্ত আছি তারা শাবনূরের ভক্তই থাকবো। আজকালকার যুগে অর্থাৎ বর্তমান যে নায়ক নায়িকা হিরো হিরোইন আছে তারা কিন্তু ইউটিউবে সচরাচর তাদেরকে দেখতে পাই আমরা, সব সময় তারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে। কিন্তু শাবনূর কিন্তু সব সময় অ্যাক্টিভ থাকে না। শাবনূর সব সময় সবার আড়ালে থাকে। শাবনূর সহজ সরল জীবনযাপন করতে পছন্দ করে, আর তার অভিনয় দিয়ে সে দর্শকদের মন জয় করে নিয়েছে। সে কিন্তু সচরাচর সব জায়গায় কথা বলে না, তাই আমরা ভক্ত যারা আছি তারা শাবনূরের হয়ে কথা বলছি। তাই শাবনূরকে নিয়ে কোনো চক্রান্ত করলে আমরা ভক্তরা অন্তত সেটা মেনে নিব না, মানব না। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে শাবনূরের যে অভিনীত যে গানগুলো অর্থাৎ মিলিয়ন মিলিয়ন ভিউ ক্রস করে, অর্থাৎ শাবনূর এখনও অভিনয় করছে না, তার অভিনয় এখন কিন্তু বন্ধ আছে। সে আগে যে অভিনীত গানগুলো আমাদের ইউটিউব ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউজ ক্রস করে, আমরা যেগুলো দিয়ে টিকটক ফেসবুকে অর্থাৎ ট্রেন্ডিংয়ে চলছে, বর্তমানে নতুন নায়ক নায়িকাদের গান বেরোলে সেগুলো ভাইরাল হয় ঠিকই, অর্থাৎ অনেক দিন ধরে চলে, এরপরে কিন্তু স্টপ হয়ে যায়, এরপরে কিন্তু ওই গানগুলো আর চলে না। কিন্তু শাবনূর সালমান শাহ, শাবনূর রিয়া, শাবনূর ফেরদৌস ওদের অভিনীত গানগুলো সারা বছরই চলে। শাবনূর এমন একজন ব্যক্তি যার কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে শত্রু নেই। শাবনূর, মৌসুমী, পূর্ণিমা তারা কিন্তু বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক বজায় রাখে। তারা একসাথে অভিনয় করতো, একসাথে সুন্দর বন্ধুত্বপূর্ণ অর্থাৎ তাদের একটা সম্পর্ক ছিল, এখনও আছে। আসলে ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাবনূরের তেমন শত্রু না থাকলেও বর্তমানে শাবনূরের অর্থাৎ একজন শত্রু আছে, আর সেটাকে আমরা সকলেই কিন্তু জানি, সেটা হলো আমাদের প্রিয় নায়ক সালমান শাহর স্ত্রী সামিরা ভাবি। আমাদের সামিরা ভাবি যিনি অর্থাৎ শারে নাজিম জয় ভাইয়া যেখানে একটা শাবনূরের ইন্টারভিউ নিয়েছিলেন, ওখানে শাবনূর আপুকে জিজ্ঞেস করেছিলেন যে তোমার প্রিয় নায়ককে, শাবনূর আপু বলেছিল সালমান শাহ। আবারও জিজ্ঞেস করেছিল তোমার প্রিয় নায়ককে, শাবনূর বলেছিল সালমান শাহ। আবারও জিজ্ঞেস করেছিল তোমার প্রিয় নায়ককে, শাবনূর বলেছিল সালমান শাহ। আর এই কথাটাকে আমাদের সামিরা ভাবি ব্যঙ্গ করে করে অর্থাৎ ইন্টারভিউতে বলেছিল। তাতে বোঝা যায় সালমান শাহ না থাকা সত্ত্বেও সালমান শাহর উপরে কিংবা শাবনূরের উপরে সামিরা ভাবির কতটাই ক্ষোভ, আর তাতে বোঝা যায় শাবনূরের শত্রুটা কে। শাবানা ম্যাডামের পরে যদি কোনো অভিনেত্রী এসে থাকে তিনি হলেন শাবনূর। শাবনূরের পরে এমন একজন নায়িকা দেখান শুধু শাবনূরের দশ মিনিটের একটা এক্সপ্রেশন, একটা অভিনয় করে দেখাতে পারবে, ওরকম নায়িকা এখনও আমার চোখে পড়েনি। আমাদের বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাবনূর চলে যাওয়ার পরে এমন আর কোনো নায়িকার জন্ম হয়নি যে শাবনূরের মতো করে আমাদের হৃদয় ছুঁয়ে দিবে অভিনয় দিয়ে। আর শাবনূরের যে ইমোশনাল অভিনয়গুলো অর্থাৎ দেখি, আমি কি বলবো, শাবনূরের এত মুভি দেখেছি, তার ইমোশনাল মুভিগুলো দেখে আমি নিজেই কান্না করেছি, আমি নিজেই অর্থাৎ মুভিতে এমনভাবে ঢুকে যায় যেন আমাদের জীবনের সাথে তার অভিনয়গুলো ওতপ্রোতভাবে জড়িত। এমন একটা শাবনূরের মতো এমন একজন নায়িকা আমাদের অর্থাৎ ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখন নেই বললেই চলে। শাবনূর একজনই, শাবনূরের মতো আর কোনো নায়িকাই হয়তো আমরা পাবো না। তাই শাবনূর শাবনূরই। শাবনূরের মতো এত সুন্দর অভিনয়, এত সুন্দর নাচ আর আমাদের বাংলাদেশের কোনো নায়িকা করতে পারে কি না আমার আসলে চোখে দেখার মতো আমার জানাও নেই। সেই জন্য আমাদের বর্তমানে ফিল্ম ইন্ডাস্ট্রি যে অর্থাৎ বাংলা সিনেমার পরিচালকেরা অর্থাৎ বাইরের দেশ থেকে নায়িকাদের নিয়ে আসে, কারণ আমাদের বাংলাদেশে তো নায়িকা নেই বললেই চলে। শাকিব খান আছে, শাকিব খান যতক্ষণ আছে আমাদের সুপারস্টার ততক্ষণ হয়তো ছবি মুভি মানুষে হলে গিয়ে দেখে। আর যদি বর্তমানে শাবনূরের আগের মতো ফিটনেস, আগের মতো সব কিছু থাকতো, তাহলে আমার মনে হয় যে হলে গিয়ে মুভি দেখার জন্য টিকিট পর্যন্ত পেত না মানুষ। আর শাবনূরের যখন মুভি হলে বের হয়েছিল তখন আমি ছোট ছিলাম, আমার শাবনূরের মুভি হলে গিয়ে দেখার সৌভাগ্য হয়নি, যা দেখেছি টিভিতেই দেখেছি। তারপরে শাবনূরকে ভালোবেসে ফেলেছি, মনে প্রাণে শাবনূর শাবনূরই করতে থাকি। শাবনূর তো এখন মুভি করছে না, শাবনূরের আগের মুভিগুলো যে কতবার দেখেছি, আগের মুভির গানগুলো যে কতবার শুনেছি, শাবনূরের যে নাচের গানগুলো আছে ওগুলা দেখে দেখে আমি কিন্তু প্রায় নাচ শিখেছি। অর্থাৎ আমার ননদের বিয়েতে বলেন, আমার বোনের বিয়েতে বলেন। আর শাবনূরের নাচগুলো আমার এত ভালো লাগে, শাবনূরের অভিনয়, নাচ, সব কথা বলা, কান্না, হাসি সব কিছুই ভালো লাগে আমাদের ভক্তদের। শাবনূরের কত ভক্ত আছে এটা হয়তো শাবনূর নিজেও জানে না। তাই শাবনূরকে নিয়ে কুরুচিপূর্ণ বা খারাপ কোনো মন্তব্য আমরা দর্শকরা হয়তো মেনে নিব না। শাবনূরের একটা ফ্যান বেজ আছে, শাবনূর প্রেমী, শাবনূরের ফ্যান বেজ, শাবনূর দিয়ে পেজ খুললেই তো ভাইরাল। সেজন্য অর্থাৎ আমাদের যারা শাবনূরের ফ্যানরা আছে তারা শাবনূরের মুভির গান দিয়ে পেজ খুললেই তো ভাইরাল। এতে বোঝা যায় শাবনূর কতটা জনপ্রিয়তা। আর আজকে যদি সালমান শাহ থাকতো, সালমান শাহ শাবনূর জুটি হয়তো নাম্বার ওয়ানে থাকতো, এমনিতেই কিন্তু নাম্বার ওয়ানে আছে। এখনও পর্যন্ত যদি সালমান শাহ থাকতো, সালমান শাহ শাবনূরকে টাক্কা দেওয়ার মতো হয়তো কাউকে খুঁজে পাওয়া যেত না। দুজন অর্থাৎ শিয়ানে শিয়ানে লড়াই হতো। এতে আপনারা শাবনূরের মুভিগুলো দেখলে বুঝতে পারবেন, যারা শাবনূরের মুভি দেখেন নাই তারা। আর যারা শাবনূরের মুভি দেখেছেন তারা তো জানেন নিঃসন্দেহে। আসলে শাবনূরের যেসব ছবিগুলো একটু দুঃখের হয় সেসব ছবিগুলো দেখতে না আমার খুব কষ্ট হয়। আমার মনে হয় শাবনূর হাস্য উজ্জ্বল মেয়ে, হাসবে, নাচবে, গাইবে, শাবনূর কান্না করবে কেন? এরকম পরিমাণে আমরা শাবনূরকে ভালোবাসি। তাই আমরা চাই সালমান শাহ হত্যা সুষ্ঠু বিচার হোক, আর যদি সে আত্মহত্যা করে সব কিছু সুন্দরভাবে তদন্ত করা হোক, কিন্তু সেখানে শাবনূর কিংবা সালমান শাহর মা নীলা চৌধুরীকে জড়ানো যেহেতু না হয়, এরকম আমরা চাই।
আসলে হয় কি, আমাদের ভালোবাসার মানুষদের নিয়ে কেউ কিছু বললে সেটা আমাদের কলিজায় লাগে, সেটা যেই হোক না কেন। শাবনূর, সালমান শাহ যাদেরকে আমরা ভালোবাসি, ভালোবাসার মানুষদেরকে নিয়ে অর্থাৎ অবান্তর কোনো কথা বললে কিন্তু আমাদের কলিজায় লাগে, আর কারণ আমরা তাদেরকে ভালোবাসি। আর বর্তমানে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ কারো বন্ধু নয়, এটা তো আমরা সবাই জানি। অর্থাৎ একটা ইন্টারভিউতে অপু বিশ্বাস বলেছিল। কিন্তু এক সময় শাবনূর, মৌসুমী, পূর্ণিমা তারা কিন্তু তাদের বন্ধুত্ব কিন্তু খুবই সুন্দর ছিল। এখনও পর্যন্ত তাদের বন্ডিংটা খুবই সুন্দর, কারণ তাদের মধ্যে কোনো হিংসাত্মমূলক ব্যাপার ছিল না। তারা মুভি করতো, অর্থাৎ সমানে সমানে লড়াই চলতো। মৌসুমীও কিন্তু, পূর্ণিমাও কিন্তু খুব সুন্দর সুন্দর মুভি উপহার দিয়েছে আমাদেরকে। আর শাবনূরকে যেমন ভালোবাসি, ওদের দুজনকেও ভালোবাসি। আমাদের সামিরা ভাবি বলেছিল শাবনূর একেবারে ছোট, অর্থাৎ দেখতে খ্যাত ছিল, তার স্টাইলিশ ছিল না, তার জামা কাপড় সামিরা ভাবি নিজের জামা কাপড় শাবনূরকে দিয়েছিল পরার জন্য, তখন তাকে স্টাইলিশ সামিরা ভাবি বানিয়েছিল। আবার আমাদের সামিরা ভাবি এটাও বলেছিল শাবনূর আর সালমান শাহর মধ্যে নাকি কিছু একটা চলছিল। এখন আমার প্রশ্ন হলো, যখন সালমান শাহ একজন সুপারস্টার, সালমান শাহ যখন একজন হিরো, তার জন্য লক্ষ কোটি কোটি মেয়ে পাগল ছিল, তাদেরকেও আপনি দোষ দিতে পারবেন? আমি জানি না, আমি আমার হাজব্যান্ড থেকে শুনেছি, আমার আপুর থেকে শুনেছি, তখন সালমান শাহ একজন সুপারস্টার, সালমান শাহর উপরে আর কোনো নায়ক ছিল না, তাকে অনেক মেয়েরা কিন্তু পছন্দ করতো। তাহলে তাদেরকেও কি আপনি দোষ দিতে পারবেন? ভালো লাগা, ভালোবাসা এটা কিন্তু দোষের হতে পারে না, ভালো একজনকে লাগতেই পারে, এটা তো কোনো দোষ দেখছি না। সামিরা ভাবি এগুলো বলেছে ঠিকই, কিন্তু নীলা চৌধুরী, যিনি আমাদের প্রিয় নায়ক সালমান শাহর মা, আর নীলা চৌধুরী আন্টি এটা বলেছিল যে শাবনূরকে সালমান শাহ ছোট বোনের মতো দেখতো, শাবনূরও নাকি সালমান শাহকে ভাইয়ের মতোই দেখতো। আর যিনি নীলা চৌধুরী সালমান শাহর মা, উনি কিন্তু এই মন্তব্যই করেছিলেন। আর কিছুদিন আগেও ওনার একটা লাইভ দেখেছিলাম, ওখানে উনি বলেছে শাবনূর তোমাকে এত বদনাম দিচ্ছে, তুমি কেন মুখ খুলছো না? আসলে শাবনূর সবসময় চুপচাপ থাকে, সবসময় দেখেছি শাবনূর সচরাচর কথা বলে না, সোশ্যাল মিডিয়াতে তেমন অ্যাক্টিভ থাকে না, কারণ উনি হচ্ছেন নায়িকা, উনি নায়িকার মতোই থাকবে। কারণ টালিউড কুইন থাকলে একজনই আছে, আর তিনি হলেন আমাদের শাবনূর। আর যতজনকে আপনারা কুইন বানান না কেন কুইন হবে না। আচ্ছা যাই হোক, যেখানে সালমান শাহর মা নিজে শাবনূর আর সালমান শাহ দুজনের সম্পর্ককে ভাই বোনের সম্পর্ক বলছে, সেখানে সামিরা ভাবি বদনাম রটাচ্ছে। আসলে নীলা চৌধুরী আন্টির কথা বলতে গেলে অনেক লম্বা বলতে হয়।
আসলে অকালে ছেলেকে হারিয়ে উনি এখনো পর্যন্ত ন্যায় বিচার পাননি। এটা যে কত কষ্টের একজন মায়ের জন্য, কত দুঃখের হতে পারে, এটা একজন মাই ভালো জানে, যিনি অর্থাৎ অকালে সন্তানকে হারিয়ে প্রায় পাগলের মতো সন্তানের বিচার ভিক্ষা চেয়েছে সবার দুয়ারে দুয়ারে, কিন্তু সন্তানের বিচারটা এখনো পর্যন্ত পাননি। তাই আমরা চাই নীলা চৌধুরী আন্টি যেন আমাদের প্রিয় নায়ক সালমান শাহ হত্যার সুষ্ঠু বিচার পায়। আর ওনার ভক্তরা আমরা সবাই যারা আছি, সালমান শাহ শাবনূরের ভক্তরা যেন নীলা চৌধুরী আন্টির পাশে থাকি। তাই সবাই প্রশাসনেরা যেন খুবই তাড়াতাড়ি সুষ্ঠু বিচারটা করতে পারে, এই আশা আমাদের। আমরা যেন আমাদের প্রিয় নায়ক সালমান শাহ হত্যার সুষ্ঠু একটা বিচার পাই, ওনার মায়ের বুকটা যেন শান্ত হয়।